পাকিস্তানে গিয়ে লাহোর কালান্দার্সের প্র্যাকটিস সেশনে ব্যাটিং বোলিংয়ে মেতে উঠলেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। সঙ্গে গা গরমের অংশ হিসেবে ফুটবল তো ছিলই। এই অলরাউন্ডার জানান, পাকিস্তান তিনি সব সময়ই উপভোগ করেন। একই সাথে কথা বলেন তার অনুশীলন নিয়েও। লম্বা ভ্রমণ, প্রশান্তির ঘুম, রিকভারি সেশন আর ব্যাটে বলে নিজেকে ঝালিয়ে নিয়ে ভক্তদের উদ্দেশ্যে সাকিবের বার্তা, মাঠে নেমে নিজের সেরাটা দিতে প্রস্তুত তিনি। রবিবার লাহোর কালান্দার্সের সামাজিক মাধ্যমগুলোতে সাকিবকে নিয়ে দারুণ একটা ভিডিও প্রকাশ করা হয়, যেখানে শুরুতেই দেখা যায় টিম হোটেলে প্রবেশ করছেন এই অলরাউন্ডার। তখন সাকিব বলতে থাকেন, আমি পাকিস্তানে প্রতিবার খেলতে এসে খুব উপভোগ করেছি। ক্রিকেটের দিক থেকে এটি আমার জন্য খুবই ভালো জায়গা। তাই হ্যাঁ, পাকিস্তানে ফিরে আসতে পেরে খুব খুশি। টিম হোটেলে বিশ্রাম শেষে সাকিব চলে যান মাঠে। সেখানে দলটির মালিক সামিন রানা বুকে জড়িয়ে স্বাগত জানান এই বাংলাদেশি অলরাউন্ডারকে। মাঠে প্রবেশ করে ফিটনেস ট্রেনিং, ক্যাচিং, বোলিং, ব্যাটিংয়ে ব্যস্ত হয়ে পড়েন সাকিব। অনুশীলন শেষে ফের কথা বলতে দেখা যায় তাকে। তখন এই অলরাউন্ডার বলেন, আমি কয়েক ওভার বোলিং করতে চেয়েছিলাম আমার ছন্দ ফিরে পেতে। আমার মনে হয় আমি যা চেয়েছিলাম তা পেয়েছি। স্পষ্টতই অনেক দিন পর খেলা, তাই একটু তাড়াহুড়ো আছে। তাই আমি নিশ্চিত করতে চাই যে আমি ম্যাচের জন্য প্রস্তুত। খুব অল্প সময় পেলেও নিজের সামগ্রিক প্রস্তুতিতে খুশি বিশ্বসেরা অলরাউন্ডার। মাঠে নামার জন্য পুরোপুরি প্রস্তুত। তিনি বলেন, ভালো লেগেছে। একটা সেশন অবশ্যই আদর্শ নয়, তবে আমি এই ট্রেনিং সেশন থেকে যতটা সম্ভব নিতে পেরেছি। আমার মনে হয় এটা আমার জন্য খুব ভালো একটা দিন ছিল। আমি ভালো ঘুমিয়েছি, যা খুব গুরুত্বপূর্ণ। তারপর আমি আমার রিকভারি করেছি এবং এখানে ব্যাট, বল এবং ফিল্ডিংয়ের সাথে ভালো একটা সেশন হয়েছে। তাই হ্যাঁ, মনে হচ্ছে আমি প্রস্তুত। এদিকে রবিবার বাংলাদেশ সময় রাত ৮টায় সাকিবদের লাহোর কালান্দার্স মুখোমুখি হবে পেশোয়ার জালমির। প্লে অফে ওঠার শঙ্কা কাটাতে ম্যাচটা জিততেই হবে সাকিবদের। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে টাইগার অলরাউন্ডার ঢেলে দিতে চাইবেন নিজের সেরাটা। আর দল যদি প্লে অফে উঠে যায়, তখন পিএসএলে আরও ম্যাচ খেলার সুযোগ বাড়বে তার সামনে।